তুরস্ক থেকে বাংলাদেশ নৌবাহিনীর জন্য আসছে ভয়ঙ্কর দুটি অস্ত্র, যে অস্ত্রগুলো ভারত এবং মায়ানমারের কলিজা ভেদ করে দেবে। এই অস্ত্রগুলোর জন্য অপেক্ষা করেছে বাংলাদেশের দীর্ঘ সময়। সম্প্রতি বাংলাদেশ নৌবাহিনীর প্রধান তুরস্ক সফর করেন। সেই সফরের অংশ হিসাবে তুরস্ক এবং বাংলাদেশের মধ্যে নতুন একটি প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর হয়। তারই অংশ হিসাবে দুটি হেবি মেশিনগান বাংলাদেশের বহরে যুক্ত হয়। এর আগে তুরস্কের প্রেসিডেন্ট এরদোগানের অন্যতম বিশেষ সহকারী তিনি বাংলাদেশ সফর করেন। বাংলাদেশ সফর করে প্রতিরক্ষা বিষয়ে তিনি খোঁজখবর নেন এবং প্রতিরক্ষা শিল্পে বাংলাদেশকে নতুন উদ্যমে এগিয়ে নেওয়ার জন্য মিস্টার হালুক কারওয়ান বেশ ভালো ভূমিকা রাখেন। বাংলাদেশ নৌবাহিনীর জন্য হেভি দুটি মেশিনগান আসে, যা দূর থেকেই যে কোনো ড্রোন কিংবা হেলিকপ্টারকে ভূপাতিত করা সম্ভব। আমরা প্রায় সময় শুনি যে ইরান আমেরিকার হেলিকপ্টার, আমেরিকার ড্রোনকে ভূপাতিত করেছে, এই ধরনের আমরা নিউজ প্রায় সময় শুনি, তাই না? যে মেশিন গান দিয়ে ইরান এই ড্রোনকে, হেলিকপ্টারকে ভূপাতিত করে, সেটি এখন বাংলাদেশের নৌবাহিনীর দখলে। এর মধ্যে উল্লেখযোগ্য এম টু কিউসিবি বারো দশমিক সাত calibre heavy machine gun, Venom L R one one three M M remote control counter drone system. অর্থাৎ এটি দিয়ে, এই যে ভেনম মেশিন গান দিয়ে আপনি যে কোনো ড্রোনকে ভূপাতিত করতে পারবেন, সেটা যেখানেই থাকুক না কেন। এর আওতার মধ্যে আসার সাথে সাথে হেভি মেশিন গানটি যে কোনো ড্রোনকে ভূপাতিত করতে সক্ষম। এটি শুধু দিনে নয়, এটি রাতেও সমান তালে কাজ করতে সক্ষম। বাংলাদেশের বহরে এই ধরনের হেভি মেশিন গান এর আগে ছিল না। অর্থাৎ ভারত যদি মনে করে কোনো ড্রোন বাংলাদেশে নিক্ষেপ করে, বাংলাদেশ চাইলেই এই হেভি মেশিন গান দিয়ে এই ড্রোনকে ভূপাতিত করতে পারবে। এটি বাংলাদেশের জন্য এখন আরও সহজ হয়ে গেছে। আপনারা জানেন, ভারত ও পাকিস্তান যুদ্ধে ভারত যতগুলো ড্রোন নিক্ষেপ করেছে, ম্যাক্সিমাম ড্রোনকে ভূপাতিত করেছে কি দিয়ে? মিসাইল দিয়ে না, ম্যাক্সিমাম ড্রোনকে ভূপাতিত করেছে হেভি মেশিন গান দিয়ে। একইভাবে পাকিস্তান থেকে নিক্ষেপ করা ড্রোনগুলোকে ভূপাতিত করেছে ভারত এই হেভি মেশিন গান দিয়ে, আর সেটি এখন বাংলাদেশের বহরে। শুধু তাই নয়, বাংলাদেশ নৌবাহিনীকে সর্বাধুনিক আধুনিক মানে করার জন্য তুরস্কের সাথে বাংলাদেশের একটি চুক্তি হয়, সামরিক চুক্তি সম্পূর্ণ হয়, যে চুক্তির আওতায় আগামী দুই বছরের মধ্যেই বাংলাদেশ নৌবাহিনীকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তুরস্ক এখানে কাজ করবে। এখানে নির্মাণের ক্ষেত্রে তুরস্ক বেশ ভালো ভূমিকা নেবে বলে জানিয়েছে মাধ্যমগুলো। এর সাথে বাংলাদেশের সামরিক চুক্তি অনেক আগেই সম্পূর্ণ হয়েছে। এবার নৌবাহিনী আর একটা চুক্তি করলো, সামরিক প্রযুক্তিগত চুক্তি। অর্থাৎ বাংলাদেশ নৌবাহিনীকে ঢেলে সাজানোর জন্য বেশ ভূমিকা নেওয়া হচ্ছে। আমরা বিএনপির পক্ষ থেকে এই প্রথমবারের মতো স্বাধীনতার চুয়ান্ন বছর পর আমরা এই প্রথমবারের মতো কোনো একটি রাজনৈতিক দল যুদ্ধ বিমান ক্রয়ের জন্য সরকারকে চাপ প্রয়োগ করতে এই প্রথমবারের মতো এটা ঘটেছে। বিএনপি নেতা রুহুল কবির রিজভী নামক একজন নেতা, তিনি সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বললেন, মনে করি আমাদের সক্ষমতা বাড়ানোর জন্য নজর দিতে হবে। ওই যে বললাম দেশপ্রেম, দেশপ্রেম থাকলে অনেক কিছু করা সম্ভব। আজকে যারা আওয়ামী লীগ করে তারা দেশপ্রেম দেখায়, অথচ গত ষোলো বছরে তারা ভারতের হাতে তুলে দিয়েছে বাংলাদেশের প্রতিরক্ষা শিল্পের প্রায় নব্বই শতাংশ।
বুঝতে পেরেছেন? বিএনপি আওয়ামী লীগ এ কাজটা করেছে দীর্ঘ সময় ধরে। এখন বিএনপি নেতার মুখে যখন আমরা শুনি যে আমাদের যুদ্ধ বিমান ক্রয় করতে হবে, সামরিক সক্ষমতা বৃদ্ধি করতে হবে, অ্যাটাক হেলিকপ্টার ক্রয় করতে হবে, তখন আমরা বুঝতে পারি হয়তো তাদের দেশপ্রেম জাগ্রত হচ্ছে, হয়তো তারা পরিবর্তনকে লক্ষ্য করতেছে, হয়তো তারা এটা বুঝতে পেরেছে বিশ্বের বিভিন্ন রাষ্ট্র সামরিক শক্তিতে এগিয়ে যাচ্ছে, আমরা কেন পিছিয়ে রয়েছি। ভারত তারা তাদের তেজাস যুদ্ধ বিমানকে বাংলাদেশের দিকে গছানোর জন্য আপ্রাণ চেষ্টা করছে। আমরা তাদের মোটামুটি একটা তালিকা করেছি কারা সেখানে বাধা প্রদান করছে। শেখ হাসিনা সরকারের পররাষ্ট্রমন্ত্রী দীপু মনি থেকে শুরু করে যতজনকে পররাষ্ট্রমন্ত্রী হিসাবে দায়িত্ব দেওয়া হয়েছে প্রত্যেকে বাধা প্রদান করেছে যুদ্ধ বিমান ক্রয়ের ক্ষেত্রে। শেখ হাসিনা আপ্রাণ চেষ্টা করেছিল জে টেন সি কিংবা ইউরোফাইটার টাইফুন ক্রয় করার জন্য, কিন্তু তাকে সেই পদ থেকে একেবারে দূরে সরিয়ে দিয়েছে বেশ কয়েকজন ব্যক্তি। তার মধ্যে উল্লেখযোগ্য সাবেক পররাষ্ট্রমন্ত্রী এবং আওয়ামী লীগের নেতা ওবায়দুল কাদের। প্রিয় ভাইরা, আমরা এখনও সেই বিষয়টা লক্ষ্য করি। এখনও প্রতিরক্ষা মন্ত্রণালয়ে যারা দায়িত্ব রয়েছেন তারা সবাই বাধা প্রদান করতেছে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেই বাধা উপেক্ষা করে কাজ করতে হবে। ইনশাআল্লাহ বাংলাদেশ এগিয়ে যাবে। অবশ্যই সামরিক শক্তিতে এক দুর্দান্ত শক্তিশালী ভূমিকা নেবে বাংলাদেশ। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।